আখাউড়ায় দেবগ্রাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের এসএসসি দুই হাজার ব্যাচের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। এসো মিলি প্রাণের উচ্ছ্বাসে বন্ধুত্বের বন্ধনে, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার পৌর শহরের প্রাচীনতম বিদ্যাপীঠ দেবগ্রাম সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের এসএসসি দু হাজার ব্যাচের ঈদ পুনর্মিলনী উৎসব অনুষ্ঠিত হয়েছে। ঈদুল আজহার পরদিন মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত বিদ্যালয়ের হলরুমে আয়োজিত অনুষ্ঠানটি প্রাণের বন্ধুদের মিলন মেলায় মুখরিত হয়ে ওঠে। পরিকল্পনা অনুযায়ী সকলের সঙ্গে কুশলাদি বিনিময় ও সকালের নাস্তা গ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে নির্ধারিত টি শার্ট পরে অংশগ্রহণকৃত বন্ধুরা নেমে পড়ে খেলাধুলার জন্য বিদ্যালয়ের মাঠে। কিছুক্ষণ খেলাধুলা শেষে নিজেদেরকে স্মৃতির ফ্রেমে বন্দী করে রাখতে চলে ছবি তোলার কাজ। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ছিল সকল বন্ধুদের পরিচিতি পর্ব, মধ্যাহ্নভোজ, কেক কাটা। স্কুল জীবনের দীর্ঘ চব্বিশ বছর পর দেখা হয় দূর দূরান্ত থেকে আসা সহপাঠীদের সাথে। আনন্দ ভাগাভাগি করে সকলে মিশে গিয়েছিল অনুষ্ঠানে। সকলের সহযোগিতায় দেবগ্রাম পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের দু হাজার ব্যাচের প্রথমবারের মতো ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানটি সফল করতে পেরে খুশি অনুষ্ঠানে যোগ দেওয়া সকল বন্ধুরা। অনুষ্ঠানে যোগদান করতে পেরে নিজ নিজ বক্তব্য প্রদানকালে অনেকেই আবেগে আপ্লুত হতে দেখা গেছে। এ সময় অনুষ্ঠানটি প্রতি বছর বড় আকারে চলমান রাখার দাবি করেন অনেকেই। অনুষ্ঠানটির আয়োজন ও সফল করতে দেশ ও প্রবাস থেকে যে সকল বন্ধুরা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান অনুষ্ঠানে যোগ দেওয়া সকল বন্ধুরা। দেশ এবং প্রবাসের বিভিন্ন জায়গায় কর্মরত প্রায় অর্ধশতাধিক বন্ধুদের সঙ্গে কয়েকজন মেয়ে সহপাঠী যোগদান করায় অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। পরিশেষে বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানটি প্রতি বছর অনুষ্ঠিত হওয়ার প্রতিশ্রুতি।